আপনার বৃহস্পতি, সবার আগে আসবো আমি বৃহস্পতি, এটাকে বলা হয় বৃহস্পতির স্থান। দেখুন আপনার বৃহস্পতি স্থান এক সাইড ডাউন এক সাইড উঁচু, কিন্তু জীবন রেখার থেকে দেখুন এদিকে ভালো করে লক্ষ্য করুন, জীবন রেখার থেকে কতগুলো রেখা টানা টানা বৃহস্পতির দিকে গেছে, এটাকে বলা হয় জীবনের ভাগ্যরেখা। এই জীবনের ভাগ্যরেখা যখন বৃহস্পতির সাথে মিলে যায় তখন বৃহস্পতি অর্থ প্রদান করে, কিন্তু বৃহস্পতি ডাউন থাকা সেইভাবে আপনাকে ফল দিতে পারছে না। দেবে বয়সকালে আলটিমেটলি বৃহস্পতি আপনাকে ফল দেবে, বয়সকালে গিয়ে দেবে। এবার দেখি শনি রেখা, শনির স্থান দেখুন, এটাকে বলা হয় শনির স্থান। এই শনির স্থানে একটা টানা প্রোগ্রেস লাইন আছে, যাদের টানা প্রোগ্রেস লাইন থাকে আপ টু চল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে কর্মরূপে বড় উন্নতি দেয়, কেননা শনির স্থান কর্মের স্থান। হ্যাঁ, আপনার কর্মজীবন ভালো আছে, কর্মের জীবন আপনার ভালো হবে এবং কর্মের রেখাও আপনার প্রদান করে শনিদেব, শনিদেব আপনার খুব ভালো আছে। এবার যদি বলি রবি স্থান, দেখুন রবি স্থান আপনার খুব ভালো, ফোলা উঁচু আছে, কিন্তু এই রবির উপরে একাধিক টানা টানা প্রোগ্রেস রেখা আছে। যাদের একাধিক রেখা থাকে তাদের মাইন্ড কনফিউজ হয়, মানে অর্থাৎ তারা নাম যশ খ্যাতি সম্মান সবকিছু অর্জন করে, কিন্তু তাদের মধ্যে মাইন্ড কনফিউজ করে এই রবি রেখাতে। রবি আপনার ভালো, আলটিমেটলি কোনো সমস্যা নেই, কোনো না কোনো সরকারি ব্যক্তি বা উচ্চপদস্থ ব্যক্তির থেকে আপনি সহায়তা পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। রবি রেখা যা থাকবে সে সরকারি চাকরি হোক কোনো উচ্চপদস্থ ব্যক্তিতে সাপোর্ট পাবেই পাবে কোনো না কোনো দিক থেকে। এবার যদি বলি আপনার বুধ স্থান, দেখুন এই বুধ স্থান আপনার টানা আস্তে করে দেখুন টানা একটা রেখা বুধের দিকে উদিত হয়েছে। যারা এই বুধ রেখা থাকে তাদের জীবনের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য, কোনো টেকনিক্যাল লাইন, কোনো প্রকার বিজনেস, কমিউনিকেশন, লটারি, সাট্টা, জুয়া প্রভৃতি থেকে অর্থ সে পায়। বাড়ি গাড়ি জমি জায়গার যোগ এই বুধ স্থান গড়ে দেয়। বুধের উপরে একাধিক টানা রেখা রেখা থাকলে ব্যবসা বাণিজ্য হান্ড্রেড পার্সেন্ট দেয়, সেলস লাইন আপনার জন্য খুব ভালো। কিন্তু বুধের উপরে আপনার একটা টানা রেখা আছে, এই বুধের উপরে একটা টানা রেখা থাকলে পরে জীবনের ক্ষেত্রে ব্যবসার সুযোগ একবারই আপনি পাবেন, ব্যবসা আপনার হবে কিন্তু একবার সুযোগ পাবেন। এবার যদি আমি আসি চন্দ্রের স্থান, এই চন্দ্রের স্থান খুবই ডাউন আছে। এই ডাউন থাকায় মায়ের সাপোর্ট, মহিলার সাপোর্ট, স্ত্রী জাতীয় সাপোর্ট অথবা কোনো প্রকার বয়স্ক মহিলার সাপোর্ট আপনি জীবনে পাবেন না, কেননা চন্দ্র আপনার খুবই ডাউন, মন মানসিকতা সবসময় সমস্যা বিঘ্নিত থাকবে, মনের মধ্যে অশান্তি থাকবে, এগুলো আপনার দেখায়, ঠান্ডা জাতীয় রোগ হতে পারে, এগুলো দেখায়। কিন্তু এই চন্দ্রের থেকে একটা ভাগ্যরেখা উদিত হয়ে শনির দিকে যাচ্ছে, অর্থাৎ দূরের কোনো কর্ম, ভ্রমণশীল কোনো কর্ম, গাড়ির কোনো কর্ম, ড্রাইভারি কর্ম বা সাদা বস্ত্র কোনো কর্ম আপনার জন্য সুইটেবল, ফেভারেবল, এটা আপনার জন্য খুব ভালো। এবার যদি বলি এই কেতু স্থান, কেতু স্থানটা আপনার ডাউন আছে। যাদের এই কেতু স্থান ডাউন থাকে তাদের মধ্যে মনের মধ্যে ভয় ভয় ভিত্তি, গোপন শত্রুতা, গোপন রোগ, তারপরে হচ্ছে আপনার বাড়ি ঘরে কোনো প্রকার অশান্তি ঝামেলা, এইগুলো আপনার জমি জায়গা ভিটের পরে আপনার কোনো সমস্যা হতে পারে। কেতু স্থান যা থাকে ভূতের ভয়, স্বপ্নদোষ এগুলো দেখায়। কিন্তু কেতু স্থানে আপনার একটা ফিশ টাইপের চিহ্ন আছে, ভালো করে লক্ষ্য করুন, এই ফিশ টাইপের যে চিহ্ন থাকে এটা পরধন প্রাপ্তি হয়, লটারি প্রাপ্তি ঘটে, অথবা আপনার কোনো না কোনো রূপে জমি জায়গা, লটারি, সাট্টা, জুয়া থেকে আপনি অর্থ পাবেন। এবার যদি বলি আপনার শুক্র স্থান, শুক্র আপনার খুব ভালো, সুইটেবল শুক্র। এই শুক্র স্থানের উপরে ওর খাড়া খাড়া মিঠে রেখা আছে। যাদের এরকম মিঠে রেখা থাকে তারা জীবনে সমৃদ্ধশালী হয়, জীবনে সর্বসুখের অধিকারী হয়। বাড়ি, গাড়ি, লাক্সারি লাইফ, স্ত্রী, মহিলা সাপোর্ট, এগুলো শুক্র করায়। এবং শুক্র যাতে তারা মনোরম, তাদের চলচ্চিত্র প্রেমময় ব্যক্তি হয়ে থাকে তারা। তারা জীবনে সব জায়গায় নাম, সম্মান, মর্যাদা পায়। তারা সাজতে গুজতে ভালোবাসে, লাক্সারি লাইফ অতিবাহিত করে, জীবন অতিবাহিত করে সুখের সুখ ছান্দে। শুক্র যার ভালো থাকে, শুক্র আপনার ফুলু ফুলা উঁচু আছে, কিন্তু শুক্রের উপরে একাধিক টানা টানা খাড়া খাড়া যে কাটা কাটা রাহু রেখার মতন লেখা আছে। এই রেখা থাকলে পরে কি হয়, যে আপনার সুখ ছান্দ, যে আপনার জীবন যেটা উজ্জ্বল হওয়া উচিত, লাক্সারি লাইফ হওয়া উচিত, সেই জায়গায় আপনার বাধা বিঘ্নিত ঘটে যাচ্ছে এই শুক্রের উপরে এই জালগুলোর জন্য। এবং হালকা হালকা ছাপা ছাপা কালো কালো দাগ আছে, অর্থাৎ লাইট জীবনটাকে আপনার ডার্ক লাইট করে দিচ্ছে, লাইট জীবনটাকে আপনাকে ডার্ক লাইট করে দিচ্ছে, ব্রাইট দিচ্ছে না এই শুক্রের এই জালে। এর প্রতিকার অবশ্য অবশ্য, কারণ প্রতিকার আমার কাছে আছে, চিন্তা করবেন না। এইবার যদি বলি মঙ্গলের স্থান, দেখুন এটা হলো মঙ্গলের স্থান, এটা ওটা মঙ্গল, এটা এটা নিম্ন মঙ্গল, এটা উপরের মঙ্গল। এই মঙ্গল, দুটো মঙ্গল আপনার খুবই ভালো, মন মানসিকতা, সাহস, পরাক্রম দেয় এই মঙ্গল। এই জোরে আপনি বেঁচে আছেন। আপনার হার্ট লাইন খারাপ, কিন্তু মঙ্গল ভালো বলে মনের জোর মঙ্গল দেয়। এবার যদি বলি রাহুর স্থান, রাহুর স্থান খুব ভালো, এটাকে বলা একদম পারফেক্ট রাহুর স্থান। আর দেখুন রাহুর স্থান থাকে তাহলে জীবন লটারি হান্ড্রেড পার্সেন্ট পায়। এই রাহুর স্থানে দেখুন একটা হালকা ক্রস আছে, এই ক্রস যাদের থাকে তারা নিশ্চিত লটারি পায়। এবং হাতের যে কালার, হাতের কালার বলছে এই হাত যেখানে যাবে সেখানে টাকায় টাকা এনে দেবে। এই হাত আমি বলে রাখলাম, টাকার রেখা, টাকার হাত। এই হাত আপনি সবাই সবাই জায়গায় দেখাবেন না, এই হাতে প্রচুর টাকা, বাড়ি, গাড়ি, জমি জায়গা সব আছে।